সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা এবং তোমাদের পায়রা সবাই সুস্থ আছে। এই বৃষ্টির ওয়েদার খুবই খারাপ ওয়েদার যাচ্ছে। যাই হোক, আজকের টপিকটা হচ্ছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার যে ব্রিডিং সেকশন ছিল সেই সেকশন জায়গাটা আর কি, জলের ট্যাঙ্কের নিচে তোমরা দেখতে পাচ্ছ। তো সেখান থেকে আপগ্রেড করে এই জিনিসটা আপগ্রেড করেছি এই কেজটায়। তো এই কেজটা একটা দাদার থেকে অনেক রিকোয়েস্ট করে কালেক্ট করেছি। খুবই চিপের মধ্যে, কম বাজেটের মধ্যে আর কি পেয়েছি জিনিসটা, খুবই ভালো। বাট এটা আমি নিজে হাতে রং টং করে আলকাতরা কাঠ, এটা কাঠ আর নেট দিয়ে বানানো, খুব ভালো নেট আর ভালো কাঠেরই তৈরি। বাট কাঠের নামটা অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি জানি না। এই কাঠের সব আলকাতরা মাখানো প্লাস প্রাইমার করে রং করা নেটগুলোতে পুরো অল টোটাল। আর এখনও মশারি লাগাইনি যেহেতু মশার জন্য। তো অবশ্যই তোমাদেরকে একটু দেখাই ভিতরে কতটা স্পেস। এই দুটো পায়রা সব কেজে এক, মানে সব কটাই এখন ডিম বাচ্চা আছে। এই রিসেন্ট দুটো বাচ্চা ফুটেছে অবশ্য। যাই হোক, তো তোমরা এইরকম ধরনের কেজ যদি চাও তো এরকম সেই দাদার আমি নাম্বার তোমরা চাইলে আমি দিয়ে দিতে পারি, কোনো প্রবলেম নেই। কিন্তু এই কেজটা কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমরা জানাও কেজটা কেমন হয়েছে। আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। আমি জানি, আমার মনে হয় যেটা, যে এই জিনিসটা মানে এইরকম ধরনের কেজ অনেকেরই স্বপ্ন এরকম বানাতে বা বানানোর, বাট আমি এটা লাকিলি পেয়ে গেছি, খুবই ভালো লাগছে। আর এইগুলো পেয়ারগুলো বসিয়েছি, বসেও ডিম বাচ্চাও করছি। এই জাস্ট এটা প্রথম কয়েক মাস, মানে মাসও বলবো না, এক মাসও হয়নি এখনো, কিছুদিনই হয়েছে। আমি পাশে যে কেজগুলো দেখাচ্ছি রয়েছে, এই কেজের মধ্যেই পায়রাগুলো ছিল, এখানেই ডিম বাচ্চা করে মানে করছিল, ওখান থেকেও তুলে আমি ভিতরে সব রেখেছি। বেশি আমার পায়রা নেই খুব একটা, বাট তোমাদেরকে আমি হাইটটা দেখাই একবার, তোমরা দেখো। এই যে তোমরা হাইটটা একবার চেক করে নাও। যাই হোক, কেউ জাজ করো না, হ্যাঁ, কোনো বিষয়। এই যে আমার হাইট দেখতে পাচ্ছ, এইটুকুনি জাস্ট মাথা থেকে বেরিয়ে গেছে, মানে মাথার উপরে আছে অ্যাকচুয়ালি। নিচে 3 ইঞ্চি ইট দেওয়া। তো তোমরা এবার দেখলে বুঝতেই পারছো যে কেমন হাইট আছে, কেমন কি আছে। আর তোমরা দেখো ভালো করে, নিচের পেজগুলোও আমি খুলে দেখাবো, তোমরা সবই দেখতে পাবে। এই যে কোনো কত বিটের কাজ আছে অনেক, পুরোটাই বিট দিয়ে করা, নেটগুলো আটকানো আর কি। এর উপর দিয়ে আমি এখনো নেট দেব, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে তোমরা দেখো নেটটা, এইরকম কোয়ালিটির নেট, জাস্ট মশাগুলো যাতে ভিতরে না ঢুকতে পারে, যেহেতু এখানে ব্রিডিং সেকশন। আরও কিছু নেট আছে, এই পুরোটাই ঘিরে দেবো। এই যে সব রেডি আছে আমার কাছে। এইখানে পুরো এরকম পুরো চারিদিক দিয়ে ঘিরে দেবো, সামনেও দিয়ে দেবো। তারপরে তোমাদেরকে আবার একটা আপডেট দেবো যে নেট লাগানোর পরে কেমন লাগছে দেখতে। আর তোমরা দেখো শুধু সব জায়গায় বিটের কাজ, আর রংটাও প্রাইমার করে একদম কোটিং করে রং করা, পুরো ডবল ডবল কোটিং করে। উপরেও তোমরা দেখো নেট দেওয়া, এরকম পুরো চারিদিকে এরকম বিটের কাজ রয়েছে। এটা কোনো সেল ভিডিও না, সেল পারপাস কোনো ভিডিও না এটা। এটা তোমরা চাইলে এরকম ধরনেরই কেজ তোমরা পেয়ে যাবে। সেই দাদার কাছে এখনো অনেকগুলো কেজ আছে, সেই দাদা আসলে সেল করতে চাইছে, বাট আমি অনেক কমের মধ্যেই নিয়েছি, সেটা তোমাকে বলছি না এখন। দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি নাম্বার চাইলে তোমাদেরকে দিয়ে দেবো, অসুবিধা নেই। আর আমি তোমাদেরকে কেজগুলো খুলে খুলে আমি দেখাচ্ছি কতটা স্পেস আছে। নিচে এখনো পেয়ার বসাইনি, সেগুলোও বসাবো, তোমাদেরকে আপডেট করব। এরকম তোমরা দেখো কত সুন্দর এইভাবে লাগছে, তোমরা জাস্ট দেখো, তোমরা শুধু এই জিনিসটা দেখো কতটা বিটের কাজ, তোমরা শুধু দেখতে থাকো। চারিদিকে শুধু বিট আর বিট, পুরো নেটটা বিটের উপর, বিটের নিচে আছে পুরোটা। খুব ভালোভাবে বানানো হয়েছে, খুব ভালো সুন্দর করে বানানো দাদা। সেই দাদা যদি ভিডিওটা দেখে অবশ্যই দাদাকে thank you বলবো, আমাকে অনেক কমের মধ্যেই দাদা দিয়েছে। জিনিসটা তোমরা দেখো, ভিতর থেকে আমি সবকটা খুলে খুলে দেখাচ্ছি। এগুলো যেহেতু এখনো পেয়ার বসাইনি, খুব ভেন্টিলেশনটা খুব ভালো হবে। দেখো পুরো দরজা থেকে হাওয়া ঢুকবে, হাওয়া পাস হয়ে বেরিয়ে যাবে, কোনো আটকানো সেরকম নেই। তোমরা চাইলে এখানে বীজ বোর্ডও দিয়ে দিতে পারো। আর এই জিনিসগুলো দেখে নাও, এখানে যে ট্রেগুলো দেওয়ার জায়গা, ট্রের জায়গাও রয়েছে এমনকি, সেগুলোও তোমরা খেয়াল করেছো হয়তো। তোমরা দেখো কত সুন্দর করে বানানো হয়েছে, আমার সত্যি খুবই পছন্দ। পেয়ার আমি বসিয়েছি, এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করব এখানে, দেখি কেমন হয় বাচ্চা এর মধ্যে। যাই হোক, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো। তোমাদের একটা লাইকে আমার একটু মোটিভেট পাই, যেহেতু অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, এটা অনেক দিন পর আর কি ছাড়ছি, তার জন্য। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আমি সেগুলো রিপ্লাই দেব। আর যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরকে প্লিজ বলছি একটু সাবস্ক্রাইব করে দাও, আমার 1K complete হতে যায়। তো যাই হোক, তোমরা আশা করি করে দেবে, আমার বিশ্বাস। তো thank you এই পর্যন্ত ভিডিও দেখার জন্য।